৩০শে জুন ২০২৪ বিশ্ববিদ্যালয় শিক্ষক সমিতি ফেডারেশন সর্বত্র কর্মবিরতিতে যাওয়ার ঘোষণা দেয়। প্রত্যয় স্কিমের প্রজ্ঞাপন বাতিলের দাবিতে যখন ধারাবাহিকভাবে আন্দোলনেও সংশ্লিষ্ট পক্ষ থেকে কোনো আশ্বাস আসেনি, তখনই এমন কর্মসূচিতে অংশ নিয়েছেন তারা। কি এই প্রত্যয় স্কিম, কেনই বা এর জন্য এত আন্দোলন, চলুন জেনে নেই। ১৭ আগস্ট ২০২৩ চারটি আলাদা স্কিম নিয়ে সর্বজনীন পেনশন ব্যবস্থার যাত্রা শুরু হয়। এগুলো হচ্ছে প্রগতি, সুরক্ষা, প্রবাস ও সমতা। প্রগতি বেসরকারি প্রতিষ্ঠানের মালিক ও কর্মচারীদের জন্য, সমতা নিম্ন আয়ের মানুষের জন্য, প্রবাস শুধু প্রবাসী বাংলাদেশিদের জন্য, আর সুরক্ষা রিকশাচালক, কৃষক, শ্রমিক, কামার, কুমার, জেলে, তাঁতি ইত্যাদি স্বকর্মে নিয়োজিত নাগরিকদের জন্য। এইবারের বাজেট বক্তব্যে অর্থমন্ত্রী আবুল হাসান মাহমুদ আলী ঘোষণা দিয়েছেন, ২০২৫ সালের ১ জুলাই থেকে সরকারি কর্মচারীদের জন্য নতুন আরেকটি স্কিম চালু হবে, প্রত্যয় স্কিম। সরকারি কর্মচারীরা বর্তমানে জেনারেল প্রভিডেন্ট ফান্ড বা জিএফএ এবং স্বায়ত্তশাসিত ও রাষ্ট্রায়ত্ত সংস্থাগুলো কন্ট্রিবিউটরি প্রভিডেন্ট ফান্ড বা সিপিএফ এ টাকা জমা রাখেন, যার বিনিময়ে সরকার ১১ থেকে ১৩% হারে সুদ দেয়। যেসব সরকারি কর্মচারী রাজস্ব খাত থেকে বেতন পান তারা টাকা রাখেন জিপিএফ এ, আর যারা রাজস্ব খাতের বাইরে থেকে বেতন পান তারা টাকা রাখেন সিপিএফ এ। পেনশনে যাওয়ার পর তারা এই টাকা পেয়ে থাকেন। অর্থ বিভাগ বলছে, বিদ্যমান সিপিএফ ব্যবস্থায় কর্মচারীরা মূল বেতনের ১০% এবং প্রতিষ্ঠান মূল বেতনের ৮.৩৩% দেয়। প্রত্যয় কর্মসূচিতে প্রতিষ্ঠান দেবে মূল বেতনের সমান, অর্থাৎ ১০%, বিদ্যমান সিপিএফ ব্যবস্থা থেকে যা ১.৬৭% বেশি। প্রত্যয় কর্মসূচিতে একজন কর্মচারী নিজ বেতন থেকে মাসিক ২,৫০০ টাকা এবং সংশ্লিষ্ট প্রতিষ্ঠান একই পরিমাণ টাকা ৩০ বছর চাঁদা দিলে অবসরের পর অর্থাৎ ৬০ বছর বয়স থেকে ওই কর্মচারী মাসিক ৬২,৩৩০ টাকা হারে পেনশন পাবেন। প্রত্যয় কর্মসূচিতে অংশগ্রহণের জন্য কর্মচারীদের মূল বেতনের ১০% বা সর্বোচ্চ ৫,০০০ টাকা তাদের বেতন থেকে কাটা হবে এবং সমপরিমাণ অর্থ সংশ্লিষ্ট প্রতিষ্ঠান বা সংস্থা দেবে। এরপর উভয় অর্থ জমা হবে পেনশন কর্তৃপক্ষের তহবিলে। ৩০ বছর ধরে মাসিক ২,৫০০ টাকা হারে চাঁদা দিলে একজন কর্মচারী নিজ বেতন থেকে চাঁদা জমা হবে ৯ লাখ টাকা আর সংশ্লিষ্ট সংস্থা জমা করবে আরও ৯ লাখ টাকা। অর্থাৎ প্রতিষ্ঠান ও সংশ্লিষ্ট কর্মচারীর মোট চাঁদা হবে ১৮ লাখ টাকা। তিনি যদি ৭৫ বছর বয়সে মারা যান তাহলে ১৫ বছরে পেনশন পাবেন ১,১২,১৯,৪০০ টাকা, যা সংশ্লিষ্ট কর্মচারীর নিজ জমার ১২.৪৭ গুণ।
পেনশন কর্মসূচি রাষ্ট্রীয় গ্যারান্টিযুক্ত হওয়ায় শতভাগ ঝুঁকিমুক্ত ও নিরাপদ এবং পেনশনের অর্থ আয়কর মুক্ত। এ কর্মসূচিতে নিবন্ধিত কর্মচারীরা পেনশন পাওয়ার উপযুক্ত হওয়ার পরের মাস থেকেই স্বয়ংক্রিয়ভাবে তাদের ব্যাংক হিসেবে মাসিক পেনশনের অর্থ পেয়ে যাবেন। মুঠোফোনে SMS এর মাধ্যমে তাদের এ বিষয়ে জানিয়ে দেওয়া হবে। পেনশন পেতে জাতীয় পেনশন কর্তৃপক্ষ বা অন্য কোনো দপ্তরে যাওয়া বা কোনো ধরনের প্রমাণ দেখানোর কোনো প্রয়োজন নেই। এখন তাহলে এই স্কিমের সমস্যা কোথায়? এ বিষয়ে বিশ্ববিদ্যালয়ের শিক্ষকরা বলেছেন, প্রত্যয় স্কিমে মূল বেতনের 10% অর্থ কেটে নেওয়া হবে, যেটা আগে কাটা হতো না। বর্তমানে পেনশনাররা ও নমিনি আজীবন পেনশন প্রাপ্ত হন, কিন্তু নতুন এই স্কিমে পেনশনাররা ৭৫ বছর পর্যন্ত পেনশন পাবেন। বিদ্যমান পেনশন ব্যবস্থায় ৫% হারে ইনক্রিমেন্ট পাওয়া যায়। সর্বজনীন পেনশন ব্যবস্থায় সেটা সুস্পষ্ট করা হয়নি। সবথেকে বড় বিষয়, বিশ্ববিদ্যালয়ের শিক্ষকদের চাকরির মেয়াদকাল ৬৫ থেকে ৬০ বছর করা হয়েছে। মাসিক চিকিৎসা ভাতা, উৎসব ভাতা, বৈশাখী ভাতা নতুন প্রত্যয় স্কিমে প্রদান করা হবে না। ধারণা করা হচ্ছে, বিশ্ববিদ্যালয়ের শিক্ষকদের জন্য যে প্রত্যয় স্কিম আরোপ করা হয়েছে তা তাদের পারিবারিক সুরক্ষা নষ্ট করছে। এ প্রত্যয় স্কিমের ফলে মেধাবীরা আর শিক্ষকতা পেশায় আসতে আগ্রহী হবে না।